শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা মনীষিবৃন্দের দৃষ্টিতে। এবার চলছে তৃতীয় পর্যায়ের আলোচনা, শতবার্ষিকী ও তারপরে পরবর্তী অংশ। দুটি গ্রন্থের নাম গ্রেট ওমেন অফ ইন্ডিয়া এবং Women Saints of East and West. প্রথম গ্রন্থটি অদ্বৈত আশ্রম থেকে উনিশশো তিপান্ন এবং দ্বিতীয় গ্রন্থটি লন্ডন রামকৃষ্ণ বেদান্ত কেন্দ্র থেকে উনিশশো পঞ্চান্ন প্রকাশিত হয়েছিল। প্রথম গ্রন্থের যুগ্ম সম্পাদক ছিলেন স্বামী মাধবানন্দ এবং ডক্টর রমেশচন্দ্র মজুমদার। দ্বিতীয়টির সম্পাদকীয় পরামর্শদাতা ছিলেন স্বামী ঘনানন্দ এবং স্যার জন স্টুয়ার্ট ওয়ালেস। ভারতের মহীয়সী নারীবৃন্দ শীর্ষক গ্রন্থের মুখবন্ধে বিখ্যাত ঐতিহাসিক ডক্টর রমেশচন্দ্র মজুমদার লিখেছেন, কি লিখেছেন পরবর্তী অংশে জানাবো। জয় মা।